অয়েল ইন্ডিয়াতে কাজের সুযোগ, মাধ্যমিক পাস যোগ্যতাতে আবেদন করতে পারবেন। বেতন রয়েছে প্রতি মাসে 26,600 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে অয়েল ইন্ডিয়া থেকে। 18/7/2025 তারিখে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে শো করছে। এবার আমরা নিচের দিকে এর ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম পোস্ট রয়েছে, এখানে বারকোড দেওয়া রয়েছে, পোস্ট কোড। এখানে যেটা বলা হয়েছে আপনাদের পে স্কেল 26,600 থেকে 90,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। আর আপনাদের কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু 18/8/2025 তারিখ অনুসারে ধরা হবে। এই পোস্টের জন্য রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, আর must possess valid second class boiler attendant certificate লাগবে। অর্থাৎ আইটিআই করা হয়, বয়লার একটা ট্রেড আছে, সেই ট্রেডে সেটা থাকলে আবেদন করতে পারবেন। ভ্যাকান্সি রয়েছে 14টা। এর পরের পোস্টের এখানে কোড রয়েছে, এটাও মাধ্যমিক পাস এবং এখানে 3 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স লাগবে। 44টা টোটাল এখানে ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং এর সঙ্গে ফায়ার অ্যান্ড সেফটির উপরে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স থাকতে হবে 1 বছরের, তাহলে আবেদন করতে পারবেন। এখানে 51টা ভ্যাকান্সি রয়েছে। আর এখানে আপনাদের অবশ্যই হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের পোস্ট উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং এর সঙ্গে ডিপ্লোমা বা সার্টিফিকেট স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং মিনিমাম 1 বছরের এখানে কিন্তু বলা হয়েছে কোর্স। এখানে আপনাদের দুটো ভ্যাকান্সি মেনশন করা রয়েছে। এর পরের পোস্ট আমরা দেখে নেব, যে পোস্ট রয়েছে সেই পোস্টের স্যালারি স্কেল 32,000 থেকে 1,27,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এর জন্য কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে মাধ্যমিক পাস এবং এটাতেও ফার্স্ট ক্লাস বয়লার, এখানে 14টা ভ্যাকান্সি। এর পরের পোস্ট হচ্ছে নার্সিং, বিএসসি নার্সিং বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং যাদের করা আছে তারা অবশ্যই আবেদন করতে পারবেন, একটা ভ্যাকান্সি রয়েছে। এটা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং থেকে থাকতে হবে, মিনিমাম 2 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকতে হবে। এর পরের পোস্ট হচ্ছে ব্যাচেলার ডিগ্রি আপনাদের কমপ্লিট থাকতে হবে, গ্র্যাজুয়েশন, সেটা হিন্দি ল্যাঙ্গুয়েজ, হিন্দি অনার্সে থাকতে হবে এবং আপনাদের ইংলিশ জানা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এখানে একটা ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট আমরা দেখে নেব, স্যালারি রয়েছে 37,500 থেকে 1,45,000 টাকা। এখানে মাধ্যমিক পাস হতে হবে এবং আপনাদের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ডিপ্লোমা কোর্স থাকতে হবে মিনিমাম 3 বছরের, তবে আবেদন করতে পারবেন। 4টে ভ্যাকান্সি রয়েছে। এরপরে পোস্ট মাধ্যমিক পাস, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স থাকতে হবে মিনিমাম 3 বছরের, 11টা ভ্যাকান্সি রয়েছে। এরপরের পোস্ট মাধ্যমিক পাসের সঙ্গে কম্পিউটার ইঞ্জিনিয়ার এর ডিপ্লোমা কোর্স থাকতে হবে 3 বছরের, দুটো ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট মাধ্যমিক পাস থাকতে হবে এবং ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশনের উপরে ডিগ্রি কোর্স থাকতে হবে, ডিপ্লোমা কোর্স থাকতে হবে 3 বছরের, 25টা ভ্যাকান্সি রয়েছে। এরপরে মাধ্যমিক পাস এবং সঙ্গে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স থাকলে আবেদন করতে পারবেন। এখানে 62টা টোটাল ভ্যাকান্সি দেওয়া রয়েছে।
তো সমস্ত ভ্যাকান্সিগুলো বললাম। লাস্ট একটা পোস্ট রয়েছে 37,500 থেকে 1,45,000 টাকা, সেটা হচ্ছে মাধ্যমিক পাস এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে 3 বছরের ডিপ্লোমা কোর্স থাকলে আবেদন করতে পারবেন। 31টা ভ্যাকান্সি রয়েছে। তো টোটাল 13খানা পোস্ট রয়েছে। সমস্ত পোস্টের 13 ধরনের পোস্টের ডিটেলসগুলো আপনাদেরকে বললাম। এবার এখানে ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছেন ভ্যাকান্সি ডিটেলসটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন কোন পোস্টের কতগুলো ভ্যাকান্সি, আপনাদের যে ক্যাটাগরি সে ওয়াইজ সেটা আপনারা অবশ্যই এখানে দেখে নেবেন। এবার এখানে দেওয়া রয়েছে এজ লিমিট। আপনারা যে পোস্ট কোডগুলো দেখলেন সে ওয়াইজ এজ লিমিট 18/8/25 অনুসারে ধরা হবে। আপনারা যদি এই পোস্টে আবেদন করেন সেক্ষেত্রে জেনারেল 30, এসসি 35, এসটি 35, ওবিসি 33 হলে আবেদন করতে পারবে। এরকমভাবে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন পোস্টের আলাদা আলাদা কিন্তু এখানে এজ ক্রাইটেরিয়াটা দেওয়া আছে, ম্যাক্সিমাম এজ লিমিট এর মধ্যে হতে হবে, ঠিক আছে। তো আপনারা যে পোস্টে করবেন সেই পোস্টের কোড দেখে এজ লিমিটটা এখান থেকে অবশ্যই দেখে নেবেন। আপনাদের মিনিমাম কিন্তু 18 বছর বয়স হতে হবে, তবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার আপনাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষার সিলেবাসটা এখানে দেখতে পাচ্ছেন, 100 মার্কসের পরীক্ষা হবে, কোন সাবজেক্টের উপর কত পার্সেন্টেজ নাম্বার থাকবে সেগুলো কিন্তু মেনশন রয়েছে। এখানে একটা ফিজিক্যাল মেজারমেন্টের কথাও বলা হয়েছে। ছেলেদের ক্ষেত্রে হাইট 165 অল ক্যাটাগরি, ওয়েট 50, চেস্ট 81, এক্সপেন্স 86। এসটিদের ক্ষেত্রে 160, 50 KG weight, 79 chest, expense 84। মেয়েদের ক্ষেত্রে অল ক্যাটাগরি 157 হাইট, 46 কেজি ওয়েট। এসটিদের ক্ষেত্রে 154.5, 46 কেজি ওয়েট। এবার বলা হয়েছে কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক রয়েছে, এটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা আবেদন করবেন। এবং আবেদন 18 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 18/8/2025 তারিখ রাত 12টা পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস সময় পাচ্ছেন এটা আবেদন করবার জন্য। আর আপনারা যে আবেদন করবেন এর জন্য অ্যাপ্লিকেশন ফিস লাগবে। জেনারেল ওবিসিদের ক্ষেত্রে মাত্র 200 টাকা আপনাদের ফিস লাগছে, সঙ্গে জিএসটি চার্জ রয়েছে। আর বাকি যে ক্যান্ডিডেটরা রয়েছেন ST, SC, EWS, physical handicap, ex serviceman, এদের জন্য কোনো ফিস লাগবে না, এটা ফ্রিতে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।